আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন এই যদি এই ধরনের ফাংশন থাকে, এখানে পঁয়তাল্লিশ নাম্বার অঙ্কে বলেছে A B not plus C, এর উপরে আবার টোটাল এই প্রান্ত থেকে এই প্রান্ত একটা নট, তো এটা কীভাবে সরল করবো তাই না? প্রথমে আমরা একটা কাজ করতে পারি, এই যে প্লাসের উপরে নটটা আছে না, তো প্লাসের পরিবর্তে যদি ইনটু দিই তাহলে উপরের নটটা ভেঙে দুই খণ্ড হবে। ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী, ডি মর্গানের প্রথম উপপাদ্য বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল, আলাদা আলাদা পূরক করে তার গুণফল। সেই দৃষ্টিকোণ থেকে এই যোগটা যদি এখানে ইনটু করি তাহলে উপরে নটটা ভেঙে দুই অংশে ভাগ হবে। এ বি নটের উপরে এই বা এই অর্ধেক নট দিলাম, প্লাসের পরিবর্তে ইনটু হলো, আর সি not. আবার বলছি লক্ষ্য করি, প্লাসের পরিবর্তে ইনটু যদি করতে হয় তাহলে এই উপরের নটটা ভেঙে দুইটা খণ্ড হবে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। এবার এখানে আবার ইনটুর উপরে নট, তাহলে এটা আবার ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী ভাগ হবে। দ্বিতীয় উপপাদ্যে বলা আছে গুণের উপরে যদি নট থাকে তা এই নটটা ভেঙে দুই খণ্ড করা যাবে, কিন্তু এনে গুণটা এখানে ইনটুর পরিবর্তে প্লাস হবে, যেমন এই নট ইনটুর পরিবর্তে প্লাস বি ডাবল not হবে, আর সি not রেখে দিলাম। এখন এ ডাবল not সমান এ, এই এই সূত্রে অনুযায়ী বি ডাবল not সমান বি হবে। তো বি ডাবল not সমান যদি বি হয় তাহলে এ not plus B লিখতে পারি, এ not plus B R C not রেখে দিলাম। তবে এইটাকে আর একটা কাজ করা যায়, সেটা হচ্ছে সামনে আরও এ এ এ সি not গুণ করে এর মধ্যে লিখতে পারি। তাহলে কী হবে, A A not C not plus, এই যে A not C not plus B C not গুণ করে লিখলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামের আজকের আলোচনার বিষয়ে আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসে কী করব দেখে যাই, এই যে পরের ক্লাসে এই অঙ্কটা সমাধানের চেষ্টা করব। ছেচল্লিশ নাম্বার দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।